দর্শক, দুর্ধর্ষ একটি ম্যাচ হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল শুক্রবার 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। কোকো স্মৃতি সংসদ মোংলা উপজেলার আয়োজনে তত্ত্বাবধানে থাকবেন জিয়া স্মৃতি সংসদ। খেলায় অংশগ্রহণ করবেন রামপাল থানার পেড়িখালী ইউনিয়ন এবং মোংলা থানার মোংলা পৌরসভা। 8 দলীয় এই ফুটবল টুর্নামেন্টের খেলায় যারা অংশগ্রহণ করবেন, উভয় দলে বিদেশি প্লেয়াররা থাকবে। বাংলাদেশের অনেক নামি দামি প্লেয়ার খেলবে। দুর্ধর্ষ এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বেলা 3টার সময় মোংলা থানার মিঠেখালির মাঠে। দর্শক, আপনি আসছেন তো খেলা দেখতে? এই দুর্ধর্ষ এই ম্যাচটি, what a beautiful match, আগামীকাল শুক্রবার বেলা 3টের সময় মোংলার মিঠেখালির মাঠে। 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, মোংলা থানা এবং রামপাল থানা। দর্শক, খেলা দেখার আমন্ত্রণ রইল। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। আসসালামু আলাইকুম।